মাটি সৃষ্টি হলো কিভাবে, আজকে হচ্ছে ভিডিওর মূল আলোচ্য বিষয়, যে পরমাত্মা এই মাটিকে কিভাবে সৃষ্টি করেছে, যাকে অন্তিম স্পর্শ বলা হয়েছে। রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এই মাটি সৃষ্টির ভাবধারা হচ্ছে দুটি, অর্থাৎ দুই প্রকার রয়েছে। একটি হলো তত্ত্বগত দিক থেকে, আরেকটি হলো লীলার মাধ্যমে। তবে দুটোই একই, তারতম্য এখানে কিছু নেই বলেই মনে করি। যদি আপনাদের মনে হয় যে তারতম্য আছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, এবং যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার হচ্ছে রেফারেন্স, তিনটি গ্রন্থ রেফারেন্স। একটি হচ্ছে ভাগবত পুরাণ, দ্বিতীয় নাম্বার হচ্ছে দেবীভাগবত পুরাণ, তৃতীয় নাম্বার হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ। তো এবার আপনারা লক্ষ্য করুন ভাগবত পুরাণ। এই ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধ অধ্যায় নাম্বার 5, শ্লোক নাম্বার 37, পেজ নাম্বার হলো 198। আপনারা সংস্কৃত শ্লোকটি লক্ষ্য করুন, সঙ্গে বাংলা অনুবাদটি আপনারা লক্ষ্য করুন। এখানে বলেছে, হে সজ্জন পুরুষ, সমস্ত ভৌতিক উপাদান সমূহ আকাশ থেকে মাটি পর্যন্ত সব কয়টি ভৌতিক উপাদানে প্রকাশিত হয় কেবল পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাত রূপ অন্তিম স্পর্শের ফলে। এখানে বলছে যে অন্তিম স্পর্শের ফলে এই ভৌতিক উপাদান আকাশ থেকে মাটি পর্যন্ত যাবতীয় ভৌতিক উপাদান পরমেশ্বরের দৃষ্টি অর্থাৎ স্পর্শের মধ্য দিয়ে উৎপন্ন হয়েছে। এখানে অন্তিম কথাটি প্রয়োগ করেছে এই কারণে, পূর্বে যে কয়টি ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি সৃষ্টিতত্ত্ব নিয়ে, অর্থাৎ প্রকৃতি সৃষ্টি হলো কিভাবে, প্রকৃতি থেকে বীর্যের সৃষ্টি হলো কিভাবে, সেখান থেকে জল, আকাশ, অহংকার, তারপরে বুদ্ধি ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে এগুলো সৃষ্টি হয়েছে কিভাবে, আমি আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করেছি। তবে এটি হচ্ছে শেষ সৃষ্টিতত্ত্ব, পৃথিবীর যাবতীয় উপাদান অর্থাৎ মাটি। তাহলে এখানে আমরা পেলাম যে আকাশ থেকে মাটি পর্যন্ত যাবতীয় ভৌতিক উপাদান আছে, অর্থাৎ পৃথিবীতে যাবতীয় যে ভৌতিক উপাদান সব হচ্ছে ঈশ্বরের দৃষ্টিপাতের মধ্য দিয়ে অন্তিম স্পর্শে উৎপত্তি হয়েছে। এটি আমরা তত্ত্বগত দিক থেকে ঈশ্বরের ইচ্ছাকৃতভাবে উৎপন্ন করেছে, এটা আমরা এই ভাগবত পুরাণ থেকে স্পষ্ট পেলাম। এবার আসুন লীলা দিক থেকে। মার্কণ্ডেয় পুরাণ এবং দেবীভাগবত পুরাণ অনুসারে মার্কণ্ডেয় পুরাণে বলেছে যে নারায়ণের দুটি কর্ণ, একটি কর্ণ থেকে উৎপন্ন হয়েছে মধু, আর একটি কর্ণ থেকে উৎপন্ন হয়েছে কৈটভ। এই মধু আর কৈটভ হলো দুই অসুর। সেই অসুর নিধনের মধ্য দিয়ে তার দেহ রক্ত মাংস থেকে উৎপন্ন হয়েছে মেদ, মেদ থেকে উৎপন্ন হয়েছে মেদিনী। এই মেদিনীকে বলা হয় মাটি, যেটা আমরা হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ থেকে পাচ্ছি। আপনারা যাই দেখে নেবেন, স্পষ্ট ওখানে উল্লেখ করা রয়েছে। তাহলে এখানে তফাৎ দুই রকম মনে হবে যে এক জায়গায় উৎপন্ন হয়েছে দৃষ্টির দিক থেকে, একদিকে উৎপন্ন হয়েছে অসুরকে নিধনের মধ্য দিয়ে। তাহলে আসল রহস্যটা কি? রহস্য এখানে মূলত একটি রহস্য, যে নারায়ণের দৃষ্টির মাধ্যমে, আর এখানে তত্ত্ব দিকে গেলেও দৃষ্টির মাধ্যমে হচ্ছে উৎপন্ন হয়েছে। তবে এখানে একটা বধ আসছে, বধ মানে হত্যা করা। হত্যা বলতে এখানে সংহারকে বলানো হয়েছে। অর্থাৎ আমরা আজ সকলে মনুষ্য রূপে জন্মগ্রহণ করে এসেছি, প্রত্যেক দেহ নশ্বর, পঞ্চভূত দ্বারা নির্মিত। এই পঞ্চভূতের মধ্যে একটি ভূত হচ্ছে মাটি। সেই মাটির মধ্যে যদি কেউ সমাধি হয়ে যায়, তার দেহ মাটির সঙ্গে মিলিত হয়ে মাটি বৃদ্ধি করে। তাই পঞ্চভূতের দ্বারা মাটি সৃষ্টি, এখান থেকে আমরা একটু প্রমাণ হিসেবে, বাস্তব প্রমাণ হিসেবে পেয়ে থাকি। অর্থাৎ জৈব সার হিসেবে বৃদ্ধি পায়, জৈব সার হিসেবে বৃদ্ধি পেলে মাটির ওখানে অংশ বৃদ্ধি পেয়ে থাকে। তবে মূলত বিষয় এখানে আমরা সারাংশতে আসি যে যাবতীয় সৃষ্টি উৎপন্ন হয়েছে স্রষ্টার থেকেই। সৃষ্টি রয়েছে তাই স্রষ্টা রয়েছে, স্রষ্টা রয়েছে সৃষ্টি রয়েছে। যদি স্রষ্টা না থাকতো সৃষ্টি থাকতো না, সৃষ্টি যদি না থাকতো স্রষ্টার কোনো অস্তিত্বই থাকতো না। অর্থাৎ এই পৃথিবী বা যাবতীয় কিছু স্রষ্টার মধ্য দিয়ে সৃষ্টি হয়েছে এবং সৃষ্টির মধ্য দিয়ে জগৎ সঞ্চার হচ্ছে। তবে মালিক হচ্ছে এখানে আমরা আধ্যাত্মিক জগৎ দিক থেকে পরমেশ্বরকে বলা হয়েছে, সে সর্বশক্তিমান, তার ইচ্ছাকৃতের মধ্য দিয়ে সমস্ত কিছু প্রতিপালন হয়, সৃষ্টি হয় এবং সংহারও হয়ে থাকে। তো আমরা এখানে মূল বিষয় পেলাম যে মাটি উৎপত্তি হয়েছে পরমাত্মার অন্তিম দৃষ্টির স্পর্শের দ্বারা, যাকে মার্কণ্ডেয় পুরাণে আমরা পাচ্ছি মধু এবং কৈটভের দেহের মধ্য দিয়ে। অন্তিম স্পর্শ মানে তাকে হত্যা করা, যে তুমি মারা যাও, তোমার দেহ থেকে মেদিনী উৎপন্ন হবে, মাটি উৎপন্ন হবে। কথাটি হচ্ছে একই, একদিকে লীলা আর একদিকে হচ্ছে তত্ত্ব, উভয় সব একই। তো এই বলে ভিডিওটি শেষ করছি। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।